নির্বাচনের আগে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গায় মানে রাস্তাঘাটের অবস্থা একদম বেহাল হয়ে আছে, বিভিন্ন ব্রিজগুলো ভগ্নদশা। আপনাদের আরামবাগের এই রবীন্দ্র সেতু ব্রিজটা একদম ভগ্নদশা, যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটতে পারে। এতদিন কেন আপনাদের নজরে পড়লো না এই ব্রিজটা, যেখানে বড় বড় গাড়ি যায়, যেখানে ভাইটাল যানবাহন চলাচল করে, এতদিন কেন আপনাদের নজরে এলো না?
প্রথম প্রশ্ন আপনি করেছেন যে রাস্তাগুলোর ভগ্নদশা, তো আপনি তৃণমূল কংগ্রেসকে জিজ্ঞাসা করুন না যে তাদের পথশ্রীর অবস্থা কি, পথশ্রী ওয়ানের অবস্থা কি, পথশ্রী টু এর অবস্থা কি। ওই যে রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তাগুলোর যে ভগ্ন দশা দেখছেন না, ওটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কঙ্কালসার চেহারা, রাজ্য সরকারের চেহারাটা ওই রাস্তাগুলো প্রকাশ করছে। দ্বিতীয় প্রশ্ন করছেন আমরা কি করছিলাম রামকৃষ্ণ সেতু সম্পর্কে। আমি যে প্রশ্নটা জমা দিয়েছিলাম কয়েক মাস আগে, তার উত্তরে মাননীয় পিডব্লিউডি মন্ত্রী, পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মহোদয়, তার কাছে রিপোর্ট গেল, এখান থেকে নিশ্চয়ই গেছে, পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা রিপোর্ট দিয়েছেন যে সেতুটির স্বাস্থ্য ভালো আছে। তার রিপ্রেজেন্টেশনটা অদ্ভুত। কিন্তু আমাদের তো পশ্চিমবঙ্গে বিধানসভায় আমরা যখন বলি তা দেখানোর জন্য, ব্রডকাস্ট করার জন্য কোনো ব্যবস্থা নেই। আর যখন মুখ্যমন্ত্রী বলেন সেটা দেখানো হয়। তাহলে আপনারা, তবে একটা জিনিস কি রেকর্ড রয়েছে, অ্যাসেম্বলি প্রসিডিংস যে রিপোর্ট, সেখানে এইগুলো রেকর্ড রয়েছে, তার কাছে সেই রিপোর্টটা গেছে। তো আমি ইঞ্জিনিয়ারদের বলি, ব্রিজটা তো মানুষ নয়, মানুষের স্বাস্থ্য খারাপ হতে পারে, আমি এক্ষুনি বলতে বলতে অসুস্থ হতে পারি, কিন্তু একটা ব্রিজ, সেতুটা কতদিন এটা টিকবে, কোথায় কোথায় এর রোগ রয়েছে, সেটা কিন্তু ইঞ্জিনিয়ারদেরই সঠিকভাবে বলতে হবে। সেক্ষেত্রে ইঞ্জিনিয়াররা ফেলিওর। আর আমার মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী, তিনি দেখলেন যে মুর্শিদাবাদে গার্ডওয়াল ভেঙে বাস নিচে পড়ে গেছে, অতএব মোহাম্মদ বিন তুঘলকের মতো সারা রাজ্য জুড়ে তিনি বললেন যে এক কাজ করো, ওই ব্রিজের গার্ডওয়ালগুলো চাপিয়ে দাও। ব্রিজের গার্ডওয়ালগুলোতে নীল সাদা রং করে একটা বিরাট একটা ওয়েট দিয়ে দেওয়া হলো। একটা ব্রিজের বহন ক্ষমতা, সহন ক্ষমতা, সহ্য ক্ষমতা ইঞ্জিনিয়াররা ঠিক করবেন, কত টন মাল পরিবহন হতে পারে। তার জায়গায় মুখ্যমন্ত্রীর নির্দেশ। অতএব চাটুকার পুলিশ, চাটুকার প্রশাসন, চাটুকার ভৃত্য যারা আছেন তারা সঙ্গে সঙ্গে ফলো আপ করলেন। তারা তাকে বললেন না যে এই লোডটা এখানে দিয়ে দিলে সেতুটার অবস্থা খারাপ হবে। হলেও তাই, সেতুটা ভেঙে গেল, সেতুর গার্ডওয়ালটা কিছুটা ভেঙে গেছে, ভয়ঙ্কর অবস্থা হয়ে গেল। শুধু গার্ডওয়ালটা দেওয়া হয়েছে তার জন্যই নয়, ওখানে 19টা ওয়ার্ডের ভ্যাট নোংরা ফেলা হয়। আমি এটা পৌরমন্ত্রীর কাছে প্রশ্ন রেখেছি যে কেন ওখানে ফেলা হবে? আপনারা প্লাস্টিকের বিরোধিতা করছেন, আপনারা বলছেন প্লাস্টিক বর্জন করুন। আরামবাগেও মাঝে মাঝে ওরা বেরোন লোক দেখানোর জন্য, ফটো সেশনের জন্য, কিন্তু আরামবাগের 19টা ওয়ার্ডের সমস্ত নোংরা ওখানে ফেলা হয় ব্রিজটার গায়ে, এবং সেগুলো বর্ষার জলে সমস্ত নদীতে গেল। ওখানে কুকুর আছে, শেয়াল আছে, ওখানে আপনার ইঁদুর আছে। কুকুর কোনো ডিস্টার্ব করেনি, কিন্তু ওই যে ইঁদুর এবং শেয়ালের যে গর্ত করছে, ব্রিজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে ভ্যাটটা সরানো উচিত ছিল এর আগে। ওখানে বেআইনিভাবে পার্কিং হচ্ছে, সরকার পার্কিংয়ের ব্যবস্থা করতেই পারে, লরির জন্য পয়সা নিতে পারেন, চার চাকার জন্য পয়সা নিতে পারেন, সেটা ওনারা করছেন, কিন্তু বৈধভাবে একটা তালিকা প্রকাশ করুন না, ওখানে একটা বোর্ড দিয়ে দিন না যে লরির জন্য 20 টাকা আমি পৌরসভার পক্ষ থেকে নেব। মানুষ পৌরসভাকে পয়সা দেবে, সেখানে পৌরসভার স্ট্যাম্প মারা একটা রসিদ তারা চাইবেন, কিন্তু এইটা এর সম্পূর্ণভাবে আত্মসাৎ করার, অর্থ আত্মসাৎ করার, একটা মুনাফা করার, ব্যক্তিগত পকেট ভরানোর জন্য একটা কৌশল এরা নিয়েছেন। সেই কারণে ওখানে বেআইনি পার্কিংও আছে, বেআইনিভাবে ভ্যাটও আছে। যেটা 60 বছরের সেতু, সেটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। নতুন করে সেতু তো বানাতে পারলেন না। প্রফুল্লচন্দ্র সেন এটা বানিয়েছিলেন, উদ্বোধন করেছিলেন। তাহলে নতুন করে সেতুর দাবি আমি জানিয়েছিলাম যে এখানে আরামবাগবাসীর শুধু জন্য নয়, 8টা 10টা জেলার গাড়ি এটার দিকে যাতায়াত করে, অতএব এটার একটা বিকল্প সেতু তৈরি করা দরকার, নির্মাণ করা দরকার। বললেন বিকল্প সেতুর দরকার নেই, আমাদের সেতুর স্বাস্থ্য ভালো আছে। বাবা ভালো আছে তো খুব ভালো, আমার আর কোনো প্রশ্ন ছিল না। আজকে কতটা ভালো ছিল সেটা আরামবাগের মানুষ দেখতে পাচ্ছে।
ঠিক আছে।